দেখো দেখো, নামি দামি একুরিয়ামের মতো হয়তো আমার একুরিয়ামে সেরকম একটা মাছ নেই, কিন্তু আমাদের দোলাতেও এত সুন্দর কালারফুল মাছ পাওয়া যায়, মানে আমাদের মাঠে। তো দেখো, দেখতেই পাচ্ছ মাঠ থেকে এনে মাছটাকে এই গ্লোবের ভেতরে ঢোকানো হয়েছে।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যাচ্ছি সকাল সকাল দুধ আনতে। কালকে দুধ ছিল, কিছু ফেটে গেছে দুধটা, ভাবলাম একটু দুধ চাই খাবো, তো সেই জন্য দুধ আনতে যাচ্ছি জেঠিমাদের ঘরে। আর আজকে কি ফাটিয়ে রোদ উঠেছে বাবা, এতদিন বৃষ্টি, ফাটিয়ে রোদ দিয়েছে আজকে। তো চলো,
গা চুলকাইস? হ্যাঁ হ্যাঁ, গা চুলকাইস? জেঠিমা কোথায় দুধ? এই দেখো কতগুলো দুধ, প্রায় আধা কেজির মতো দুধ ছানা হয়ে গেল। তোমরা বলো ফ্রিজে রাখো, ফ্রিজে রাখলেও কি দুধ খারাপ হয়? আমি পুরো ফ্রিজে রেখে দিয়েছি, তারপরেও দুধ খারাপ হয়ে গেছে। আমার কালকে ফ্রিজে রাখা ছিল, তাও দুধ খারাপ হয়ে গেছে। তো চলো, একেতে এত ঠান্ডা ওয়েদার, তারপরেও তো আবার এই যে আধা কেজির মতো দুধ নিয়ে আসলাম।
এবার না ঘুষি মারো, ঘুষি মারো, উপরে দাও একটুখানি।
হ্যাঁ চলো, ব্যথাটা কেমন করে যেন উপরত ব্যথাটা উঠে গেল।
তখন পিঠে থেকে বুক হচ্ছে
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে আমার কি হলো এখানে। বন্ধুরা, কালকের থেকে আমার পুরো পিঠ কোমর ছিঁড়ে যাচ্ছে ব্যথায়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কালকে রাত্রিবেলা আমার জায়েরা টিপে দিয়েছে, আয়ুষ টিপে দিয়েছে, তো মানে সেরকম একটা মজা, মানে আমার যা মানে ঘুষছিল তখন আমার সুরসুরি লাগছিল, আর আয়ুষ যেটা ঘুষাচ্ছিলো ওটা শরীরে খুব একটা লাগছিল না। কিন্তু এই যে আয়ুষের বাবা এখন ঘুষিয়ে দিচ্ছে, এত যে মানে আরাম লাগছে কি বলবো, পুরো পিঠ কোমর ব্যথা করছে। আমি জানি না কেন এরকমটা হচ্ছে, মানে আমি কোনো কাজ করতে পারছি না, উঠতে পারছি না, বসতে পারছি না, এরকম একটা অবস্থা আর কি। তো প্রচণ্ড যন্ত্রণা করছিল, মানে কি বলবো। তো আয়ুষের বাবা ওই যে কি চিমটির মতো কেটে কেটে দিচ্ছে আর কি, আর পিঠটাতে সেই আরাম লাগছে।
আজ প্রচণ্ড রোদ বন্ধুরা বাইরে, কি বলবো তোমাদেরকে। তো কালকের ঘটনাটা বলি কি হয়েছে। এবার বোধহয় আমার পুজোতে আর শাড়ি পরা হবে না, কারণ এই যে এই শাড়িটার এই শাড়িটার ব্লাউজ পিস নেই, ঠিক আছে, এই শাড়িটার ব্লাউজ পিস নেই একদমই। আর এই যে, আর অনেকটা একদম খাটো, এগারো হাত না কত বললো, মানে ও শাড়িটা আমার এত ভালো লেগেছে, আমি ভাবলাম যে সুন্দর ঘটি হাতা দিয়ে মানে বানাবো, কিন্তু একদম মানে ব্লাউজ পিস নেই নেই সেই জন্য ওই দোকানি বললো এটা দিয়ে ব্লাউজ পিস হবে না। ব্লাউজ পিস ছাড়া কিন্তু এই শাড়িগুলো একদমই ভালো লাগবে না। তারপরে এই শাড়িটা নিতে চাইলাম জিমিচু, আমাদের এখানে যে গ্রামের ইয়া বলে জিমিচু শাড়ি বানাতে পারবে না, জিমিচু শাড়ির ব্লাউজ না করে দিয়েছে, ঘুরিয়ে আনলো। আর এইটা দিয়ে ব্লাউজ পিস হবে, কিন্তু এটা দিয়ে গ্লাস হাতাটা হবে না, মানে এটারও একটু ছোট আছে ব্লাউজ পিস, এই যে এই শাড়িটার, কিন্তু একটারও এখন ব্লাউজ পিস বানানো হলো না। কালকে তিনটা শাড়ি ঘুরিয়ে নিয়ে এসছে, বলো কান্না রাগ উঠে। তাহলে এবার আমি পূজার বোধহয় আমার শাড়ি পরা হবে না, কারণ এখন আর কোথাও ব্লাউজ পিস বানাতে দিলেও দিবে না। কি করি, আমার আর এবার পুজোয় আর শাড়ি পরা হবে না তাহলে বোধহয়। সকাল সকাল এই যে আমাদের শাক পাতা চলে এসছে, আজকে শাক খাবো। আর আজকে আমাদের যেতে হবে একটুখানি রেকর্ড মানে রেকর্ডিংয়ের কাজ আছে গানের, তো আমরা একটু পরেই বেরোবো। আর আয়ুষ যাবে হচ্ছে কোথায়? দিদুর বাড়ি। ঝটপট ঝটপট ঝটপট। খুব খুব চেষ্টা করছি পুজোর আগেই নতুন গানটা বের করার। কালকে তো খুশির খবরটা তোমাদের দিয়েই দিলাম, তো আজকে বেরোতেই হবে, না হলে হবে না। আজকে বেরোবো। আর আমার একটা পিৎজা প্রমোশন এসছে, আজকে পিৎজা আনতেই হবে। তো দেখি কোচবিহার, আমাদের এই গ্রামে পিৎজা টিৎজা কিছু পাওয়া যায় না, কোনো ডমিনোসের দোকানই নেই, সেই কোচবিহার যেতে হয়। তো সেই পিৎজা আনতে হবে, পিৎজা এনে ফ্রিজে ঢুকাবো। আজকে রাতেই পিৎজার প্রমোশনটা করে নেব। মানে প্রমোশন কেন বলছি বন্ধুরা, এটা প্রমোশন অনলি, শুধু যে প্রমোশন প্রমোশন সেটা না, আমার কুপন কোড দিয়ে যদি তোমরা পিৎজা অর্ডার করো, মানে অনেকেই তো বাড়িতে বসে পিৎজা খায়, পিৎজা যদি অর্ডার করো তোমরা জানো কতটা কমে পাবে, তোমরা বিশ্বাস করতে পারবে না। আজকাল ডমিনোসের পিৎজা সবাই বাড়িতে বাড়িতে বসেই অর্ডার করে খায়, কিন্তু আমাদের এখানে যেহেতু গ্রাম, এখানে আমরা অর্ডার করা তো দূরের কথা, আমাদের এখানে সার্ভিসই নেই। অর্ডার তো করা যাবে, আমাদের এখানে সার্ভিস নেই। কিন্তু যাদের এখানে সার্ভিস আছে, আজকের এমন একটা কাজ পেয়েছি, এটা হচ্ছে International brand, যেটা কাজটা পেয়েছি International ব্র্যান্ডের সাথে কাজ, পিৎজা আছে, আরও অনেক কিছু জিনিস আছে, কিন্তু আমাকে স্টার্টিংয়ে পিৎজা দিয়ে বলেছে। তো আমার কুপন কোড যদি পিৎজা ইউজ করো, অনেক কমে পিৎজা খেতে পারবে। দেখো পিৎজা তো ন্যাচারালি সবাই খাই, কিন্তু একটু যদি কমে পায় তাতে ক্ষতি কি বলো?
কত পার্সেন্ট ছাড় আছে?
হ্যাঁ,
কত পার্সেন্ট ছাড়?
থার্টি পার্সেন্ট অফ আছে, হ্যাঁ সাইজ অনুযায়ী। তো হ্যাঁ হ্যাঁ তো অনেক অনেক থার্টি পার্সেন্ট অফ মানে অনেকটা কমে যায় তো দাম।
যে কোনো ইয়েতে থার্টি পার্সেন্ট অফ হবে।
তো মানে একশো টাকায় ধরো সত্তর টাকা, এরকম একটা ব্যাপার। তো চলো এবার হচ্ছে তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে, আমাদের কোচবিহারে অনেক কাজ আছে, কাজ সেরে তোমাদেরকেও সব কাজ শেয়ার করবো যতটা পারি। তো চলো দেখতে থাকো। তার আগে এখন করবো রান্না, রান্না করে যাব, তারপরে একবার স্নান পুজো দিয়ে যাবো আর কি। তো চলো তাড়াতাড়ি করি ঝটপট।
বুলাবে তুঝে আইয়া जो मेरी गलियां
ভাত দিছো না? চাল দিছো?
হুম তো বন্ধুরা সকাল সকাল কুমড়া ভাতে দিব, মাখবো আর কি। বর শুনেই নাক ঘেঁষতে দিল, কারণ ওর কুমড়া পছন্দ না, তারপরেও আমার জন্য কুমড়া এনেছে, মিষ্টি কুমড়া। কিন্তু তারপর বললো ঠিক আছে মাখো পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো এখন হচ্ছে মাখবো, ভাত ভাত বসিয়ে দেওয়া হয়েছে, এখন হচ্ছে কুমড়োটা দেবো।
তো চলো বন্ধুরা, কুমড়োটা কেটে এখন দেবো সেদ্ধ। আর কুমড়ো ভাতে আর সাথে হবে শাক, আর তার সাথে ছোটো ছোটো মাছ আছে, সেগুলোকে আরও একবার ভালো করে ভেজে নেবো আর কি।
তুমি কি পান্তা খাবা নাকি?
হ্যাঁ,
শুটকি মাছ তুলে খাও। হ্যাঁ, জল পুরো গরম হয়ে গেছে তো।
জল গরম হইলো ওই কুমড়াটা সিদ্ধ হবে না।
হুম, কুমড়া সিদ্ধ কুমড়া সিদ্ধ হবে, তারপর কি তো চাল দিব।
অল্প একটু উঠে লাগবে।
হুম,
মা পাইলে খুশি হয়। হ্যাঁ,
হুম,
অনেক অনেক কথা শুন। এগুলো কি আলু?
মিষ্টি কুমড়ো।
আমি খাবো না।
আলু আলু।
হ্যাঁ, মিষ্টি কুমড়া।
আলু দেখিস না, এটা আলু, আলুর চোখলা। শাকটা আমার সুন্দর হয়ে গেল। এটাকে বলে আমরা মারা শাক বলি, তোমরা কি শাক বলো জানিও কমেন্টে। এটা অনেকটা না পাট শাকের মতো দেখতে হয়, আর খেতেও অনেকটা পাট শাকের মতনই হয়, একটু তিতা তিতা হয় আর কি। তো এটাকে আমরা মারা শাক বলি। তো সকাল সকাল শাক ভাত মাছ ভাজা এসব দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আর যেহেতু আমাদের একটু আজকে তাড়াও আছে বটে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে করছি। এখন ওই যে কালকের ছোটো ছোটো মাছগুলো আছে আর একটু গরম করে নেবো, মানে ভেজে নেবো। আর এখানে যে কুমড়ো ভাতটা নাম কুমড়োটা নামালাম, এটাকে এখন একটু শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখবো।
কি হয়েছে বলো তো বন্ধুরা, এই একটু আগেই আর কি অনেক লোক বাড়িতে এসেছে কেনাকাটা করতে। সকালে একজন আসলো, সকালে দুজন এসছে, তারপরে আরও তিনজন তিনজন করে আসছে বাড়িতে কেনাকাটা করতে। তো তোমাদের সাথে আর কুমড়ো ভাতে মাখা বা ভাত খাওয়া কিছুই শেয়ার করতে পারিনি। আমি স্নান করে কিন্তু চলে এসেছি। তো স্নান করে এসে দেখো এই একটা ওয়ান পিস, তোমরা আগের ওয়ান পিসটা দেখে খুব ভালোবেসেছিলে যে এত সুন্দর ওয়ান পিসগুলো কোথার থেকে নাও। আমি এগুলো মিশোর থেকে নিয়েছি। তো বন্ধুরা আমার না আগে এক্সেল এক্সেল লাগতো, আর আজকে বিশ্বাস করো এক্সেল আমার একদম এত ঢিলা হচ্ছে, তো জামাটার সাথে একটা বেল্টের মতন দিয়েছিল, মানে ফিতা টাইপের, তো ওটাকে বেঁধে নিলাম, না হলে একদমই ভালো লাগছিল না। তো এখন কিন্তু বেশ ভালো লাগছে আর কি দেখতে।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, কি তাড়াহুড়ো, লোকজন এসছে, ওই যে শাড়ি নিল, নাহলে অনেক কিছু শ্যুট করে দেখাতাম তোমাদের, রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই দেখাতে পারলাম না। তো এখন যাচ্ছে, আমাদের একদম অনেক লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করে বের হলাম। জয়ের প্যান্টটা বদলানোর ছিল, স্লিপ খুঁজে মানে বিলটাই খুঁজে পাচ্ছি না, মানে কি বলবো। আর এটা হচ্ছে চুমকিদির জন্য কালকে অফ বুক করেছিল। এই যে দাদা, আমরা কালোরই জাত, দাদা বোন একদম সব সমান।
আমি একদম কালো নাকি নাকি আমি ফর্সা।
না তুমি পরিষ্কার, ওই তো বৌদিটা আসছে কোথার থেকে পরিষ্কার
মাঝখানে জুটে গেছে ফেয়ার অ্যান্ড লাভলি।
না, ও ও পরিষ্কার,
হুম,
এই তো আসলে আমরা দাদা বোন পরিষ্কার আর তোমরা দাদা বোন কালা।
আয়ুষের পাপাও পরিষ্কার। তোমারটা এটা কার? হ্যাঁ তোমার, দেখো না নতুন ফোন ফাটায় কি করছে।
সাবাস।
তো বন্ধুরা আমরা চলে এসেছি ফাইনালি এই যে আমাদের স্টুডিওতে, এই যে দেখো। তো আমরা আজকে দেখি কি হয়, তোমাদেরকে যতটা পারি শেয়ার করবো। বাবারে কি হবে।
ধামাকা হবে আজকে, দেখতে থাকো ব্লগটা, আজকে ধামাকা হবে।
হ্যাঁ ও যেই দাদার কথা বলেছিলাম এই দাদাই লিখেছে আমাদের গান এবার, ঠিক আছে?
তো আমার লেখা সুর করা, এই যে গাইবে, এবার গাইতে চলছে।
হুম, দাদার লেখা সুর, গান গাইবো আমি। তো চলো,
তো দেখা যাক কি ধামাকা হয়। Hope for the best.
পুজোর আগে হবে তো?
পুজোর আগে চেষ্টা করা যাচ্ছে।
হ্যাঁ চলো।
তোমরা যতটা হাসি খুশি দেখছো ভিডিওতে, আমি কিন্তু যখন যখন একটু একটু সুস্থ থাকি তখন তখনই ক্লিপগুলো নেই, যার জন্য আজকাল ভ্লগগুলো খুব একটা বড় হয় না। তো অনেক কষ্ট, মানে শরীরে সেরকম একটা শক্তি নেই, তারপরেও মনে বিশাল জোর যে না আমাকে কাজ করতে হবে। তোমরা তো জানোই, আমি তোমাদেরকে বলেছিলাম আমার ব্লাড রিপোর্টটা একদম হিমোগ্লোবিন কম, যার জন্য কিনা আমার শরীর ভীষণ দুর্বল। তারপরেও কিন্তু আমি মনে একটা সাহস আর মনে একটা জোর নিয়েই এখানে এসেছি গান করতে। তো গান রেকর্ডিং হচ্ছে আর কি আমাদের, একদম একদিনেই গান তুলে একদিনেই সুর রেডি করে রেডি করে আর কি আমি গানটা করছি। অতটাও হয়তো আজকে ভালো হচ্ছে না, আমাকে থার্ড মানে তৃতীয় দিন আবার রেকর্ড করতে আসতে হবে। আজকে শুধু মিউজিকটা রেডি করার জন্য প্রথমের একটুখানি গানটা রেকর্ড হচ্ছে আর কি, মিউজিকটা রেডি করবো। ওখানে দাদা আমাকে পুরো সব দেখিয়ে দিচ্ছে, মানে বুঝিয়ে দিচ্ছে, যেহেতু দাদাই গানটা লিখেছে সেই জন্য। এদিকে চুমকি দিয়েও কিন্তু গান পারে, দাদাও গান পারে, তো চুমকি দিয়েও আমাকে শিখিয়ে দিচ্ছে, দাদাও শিখিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমি কোনোদিন তো গান শিখিনি, তোমরা তো জানো। যদি হয়তো গান শিখতাম হয়তো আরও ভালো করতে পারতাম, কিন্তু গানটা ভালো লাগার থেকে এই রেকর্ডিংগুলো করা আর কি। না আমি কোনো প্রফেশনাল সিঙ্গার, না আমি কোনো ভালোভাবে পারি, তবুও যতটুকু করেছি তোমরা ভালোবাসা অনেক দিয়েছো।
তো বন্ধুরা এই যে গানটা দেখতে পাচ্ছ, এই গানটা হচ্ছে দাদা বানিয়েছে, মানে সরি দাদা লিখেছে, দাদার সুর, কিন্তু গানটা গাইবো হচ্ছে আমি। এখানে দাদা হচ্ছে আমাকে, আমি তো আজকেই প্রথম শুনলাম গানটা, মানে কালকে শুনিয়েছিল রাত্রিবেলা, কিন্তু পুরোটা শোনা হয়নি, আর সুরটা তো এত তাড়াতাড়ি মুখস্থ মানে এত তাড়াতাড়ি ধরা যায় না। তো এখানে দাদা প্রথমে রেকর্ড করছে, রেকর্ড করে আমি শুনবো, তারপরে আমি নিজে গাইবো। তো বন্ধুরা চলে আসলো ডমিনোস।
আর কি।
খুব শীঘ্রই আমার কিন্তু কুপন কোডটা তোমাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করবে না, আজকে চুমকি দিয়ে আমার কুপন কোড ইউজ করে আজকে পিৎজা খেয়েছে এত কমে, মানে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখন আমার ভিডিওই ছাড়া হয়নি, যেহেতু কুপন কোড আমার হাতে চলে এসেছিলো, তাই চুমকিদি বলে দে তো অ্যাপ্লাই করে দেখি আদৌ কি ফেক নাকি রিয়েল। তো চুমকিদি কিন্তু সত্যি অ্যাপ্লাই করেছিল, কিন্তু সেটা আর খেতে পারেনি। আমি বলছি খেতে পেরেছে, সরি ভুল হয়েছে। আমরা পিৎজা অর্ডার করার পর আমাদের মনে পড়েছে দেখি তো অ্যাপ্লাই করে দেখি কুপন কোডটা, সত্যি সত্যি এত টাকা কমে দিচ্ছিলো, মানে তোমাদেরকে কি বলবো। কিন্তু যাই হোক, এটার আমাদের আর অ্যাপ্লাই করা হলো না, কারণ আমরা কেনার পর আমাদের মাথায় এসছে যে কুপন কোড তো দিয়েই দিয়েছে, আমরা অ্যাপ্লাই করি তাহলে। তো চলো, এটা হচ্ছে ওই নতুন পিৎজার হচ্ছে নামটা হচ্ছে চিজি ভলকানো পিৎজা আর কি। এটা হ্যাঁ চিজি ভলকানো পিৎজা, মানে এত টেস্ট ছিল। আর আমি জীবনে প্রথম ডমিনোসে ঢুকেছি, আমি কোনোদিন খেয়েছি পিৎজা, কিন্তু এভাবে ঢুকে বসে আমি খাইনি কোনোদিন। যদি দাদা দিদিরা না থাকতো সত্যি এটার মজাটা যে এত, এটা বুঝতাম না। তো যাই হোক, আমার কেএফসির থেকে পিৎজাতেই মানে ডমিনোসটাই বেশি ভালো লেগেছে আর কি, যেটা অনেস্ট রিভিউ সেটাই দেবো তোমাদেরকে। তো চলো চলে আসলাম। আয়ুষ তো দিদু বাড়ি ছিল, আয়ুষের জন্য, ভাইয়ের জন্য, মার জন্য নিয়ে মানে একটাই নিয়ে এসেছি, ওরা ভাগাভাগি করে খাচ্ছে, আমরাও এখানে একটাই নিয়েছি। আর আমাদের যেহেতু বললামই কাজ, ব্র্যান্ডের কাজ ছিল, তো সেহেতু আমাদের পিৎজাটা একটু বড় নিতে হয়েছে সাইজে। তো যাই হোক চলো বাড়িতে সবার জন্য নিয়ে এসেছি। আর আমাদের তালু ঠালু পুড়ে গেছে, গরম গরম খেয়েছি বলে একদম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামী দিন আরও একটা ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।